পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার মিশনে ২৪ জুলাই মিরপুরে আবারও খেলতে নামবে বাংলাদেশ। তবে সেই ম্যাচে কাকে রেখে কাকে খেলাবে সেই বিষয়ে যেন এক মধুর সমস্যায় পড়েছে টিম ম্যানেজমেন্ট। কেননা একই পজিশনে দাবিদার রয়েছেন একাধিক, সবাই আবার কম বেশি ভালো খেলছেন। এই যেমন প্রথম ম্যাচে ৩ উইকেট নেয়া তাসকিন আহমেদের জায়গায় দ্বিতীয় ম্যাচে খেলতে নেমে শরীফুল ইসলামও আদায় করে ফেলেছেন ৩-৩টা উইকেট। এখনকার বিবেচনায় ওপেনিংয়ে স্থায়ীভাবে খেলার মতো তানজিদ তামিমকে আবার একাদশে ফেরাতে হলে নাইম শেখ বা পারভেজ ইমনকে বসাতে হবে বাইরে, তবে সেখানেও কিছু যদি কিন্তু থাকছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
গত ম্যাচে তানজিদ তামিমকে বিশ্রামে রাখা হয়েছিল, যে কারণে একটা দারুণ সুযোগ পেয়ে যান নাইম শেখ, তবে তা কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন তিনি। ৩ রানের ইনিংস আবারও তার বাদ পড়ার শঙ্কা জাগিয়েছে। যদিও আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এক ম্যাচ দেখেই একাদশ থেকে ছুঁড়ে না ফেলে আরও একটা সুযোগ নাইমকে দেবে ম্যানেজমেন্ট। অন্যদিকে তামিমের ফেরাও প্রত্যাশিত, সেক্ষেত্রে শ্রীলঙ্কা সিরিজ থেকে টানা ৮ ম্যাচ খেলা পারভেজ ইমনকে বিশ্রাম দেওয়ার সম্ভাবনাও প্রবল। নাইম তামিমের ওপেনিং পেয়ার থাকলে বাংলাদেশের একাদশে পরের ৫টি পজিশন নিয়ে নেই কোনো দ্বিধা। টপ অর্ডারের অন্য সদস্য লিটন দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শেখ মেহেদী ও শামীম পাটোয়ারিকে নিয়ে সাজানোর কথা টাইগারদের মিডল ও lower middle order. Spin bowling বিভাগে এই সিরিজের ২ ম্যাচে শেখ মেহেদীর পার্টনার ছিলেন রিশাদ হোসেন। গত ম্যাচে ৪২ রান দিয়ে ১ উইকেট নেয়া এই লিগ স্পিনারের স্থলে আগামী ম্যাচে খেলানো হতে পারে বাঁহাতি স্পিনার নাসুম আহমেদকে। এখনও পর্যন্ত সিরিজে একটা করে ম্যাচ খেলা তাসকিন ও শরীফুল দুজনেই উইকেট পেয়েছেন ৩টি করে, দেখিয়েছেন ডমিনেশন। তৃতীয় ম্যাচে কি শরীফুলের জায়গায় আবারও তাসকিন ফিরবেন? যেহেতু ইতোমধ্যে সিরিজ জিতে গেছে বাংলাদেশ, তাই ইনজুরি প্রবণ তাসকিনকে বিশ্রামেই হয়তো রাখবে দল। অন্যদিকে তানজিম সাকিব বা মুস্তাফিজকে বিশ্রাম দেয়া হবে কিনা উঠতে পারে সেই প্রশ্নও। গত ম্যাচে হ্যাট্রিক চান্স ক্রিয়েট করে সাকিব যে রিদম দেখিয়েছেন, সাথে তার যে ব্যাটিং সামর্থ্যের কথা দলের জানা, সে কারণে তাকে পরের ম্যাচেও খেলানোর সম্ভাবনা অনেকখানি। আর মিরপুরের পিচে মুস্তাফিজকে বসিয়ে রাখার মতো বিলাসিতাও হয়তো করতে চাইবেন না সালাউদ্দিন, সিমন্স, লিটনরা। তাই দ্বিতীয় ম্যাচের মতো সাকিব, শরীফুল ও মুস্তাফিজকে নিয়ে বাংলাদেশের পেস অ্যাটাক সাজানোর সম্ভাবনাই বেশি। বাংলাদেশের বর্তমান এই স্কোয়াডকে বলা হচ্ছে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী টি-20 স্কোয়াড। এমন একটা দল আর বর্তমান ফর্ম নিয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ না করতে পারলে তা লিটন মুস্তাফিজদের জন্য আক্ষেপের কারণই হওয়ার কথা। Jayanta Bindu, Cricfrenzy.